দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চাক্ষর এব চ। ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থোऽক্ষর উচ্যতে।
পুরুষোত্তম যোগ পঞ্চদশ অধ্যায়ের 16 নম্বর শ্লোকে আমরা পাই যে সংসারে ক্ষর এবং অক্ষর এই দুই ধরনের পুরুষ আছেন। তাদের মধ্যে ক্ষর শব্দের যে অর্থ তা হল বিনাশী কার্যরূপ সর্বভূত, আর যে কূটস্থ পুরুষই অবিনাশী অক্ষর বলে বলা হয়। এবার ব্রহ্মের উপাধি বলে ক্ষর এবং অক্ষর কে পুরুষ বলা হয়েছে। ভগবানের যে মায়া শক্তি তার মাধ্যমেই ক্ষর নামক পুরুষের উৎপত্তির বীজ লুকিয়ে রয়েছে। সংসারের যে বীজ সেটা প্রবাহ করে, মানে অর্থাৎ সেটা সবসময় প্রবাহিত হতে অনন্ত বলে অনেক কন্টিনিউয়াস সেটা প্রবাহিত হয়ে যাচ্ছে, তাকেই আমরা অক্ষর বলছি। দেহ বিনষ্ট হয়ে যাচ্ছে কিন্তু আমাদের আত্মা বিদ্যমান থাকছে, সেটাই হচ্ছে কুটস্থ বা চেতন দ্রষ্টা। তিনি আবার বিবেকীগণ করতে অক্ষর পুরুষ বলে কথিত হন। এই যে ভূত শব্দ বাচ্য যে ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত যে শরীর, সেই শরীর হচ্ছে কি ক্ষর পুরুষ।
উত্তম পুরুষস্তন্যঃ পরমাত্মেতু উদাহিতঃ যো লোকত্রয়মাবিশ্য বিভর্ত্যব্যয় ঈশ্বরঃ।
আমরা 17 নম্বর শ্লোকে পাই যে ক্ষর এবং অক্ষর পুরুষ থেকে আরেকটি ভিন্ন পুরুষ আছে, যিনি হচ্ছেন উত্তম পুরুষ, যাকে পরমাত্মা বলে শাস্ত্র নির্দেশ করছেন এবং যিনি হচ্ছেন অবিনাশী এবং সর্বজ্ঞ নারায়ণ, অবিনাশী এবং ঈশ্বর বলা যেতে পারে, যিনি আমাদের অন্তরে প্রবিষ্ট হয়ে আমাদের ভরণ করে থাকেন, অর্থাৎ অন্তরে প্রবিষ্ট হয়ে লোকত্রয়কে ভরণ করে থাকেন। এই ক্ষর এবং অক্ষর পুরুষদ্বয় থেকেও বিলক্ষণ যে উত্তম পুরুষ রয়েছে, স্বতন্ত্র পুরুষ রয়েছে, তিনিই পরমাত্মা। তিনি ঈশ্বর পদবাচ্য, নিয়ন্তা এবং অব্যয় পদবাচ্য, নির্বিকার স্বরূপ হয়েও লোকত্রয়ের হৃদয়ে প্রবেশ করে প্রাণী মাত্রকে প্রতিপালন করেন। অর্থাৎ প্রত্যেকের মধ্যে ওই হৃদয়ে তিনিই বাস করছেন, তিনিই তাকে পরিচালনা করছেন, তিনিই তাকে সমগ্র কাজের মধ্যে এগিয়ে দিচ্ছেন।
যস্মাৎ ক্ষরমতীতোऽহम् অক্ষরাদপি চোত্তমঃ অতোऽস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ।
অষ্টাদশ শ্লোকে আমরা পাই যে আমরা যেহেতু এই ক্ষরকে অতিক্রম করে অবস্থিত এবং অক্ষর থেকেও ভগবান বলছেন অক্ষর থেকেও আমি উত্তম, অর্থাৎ তিনি বলছেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণ ক্ষরকে অতিক্রম করে অবহিত এবং অক্ষর থেকেও তিনি উত্তম। সেই জন্য এই পৃথিবীতে এবং পুরাণ ইত্যাদি শাস্ত্রে ও বেদে তাকে পুরুষোত্তম এই কথা বলা হয়। যেহেতু তিনি জড় বর্গের অতীত কারণ, তিনি নিত্য মুক্ত এবং স্বতন্ত্র এবং তিনিই হচ্ছেন সকলের নিয়ন্তা, সেজন্য চেতন বর্গ থেকেও উত্তম। সেই জন্যই তিনি লোকে এবং বেদে পুরুষোত্তম বলে প্রখ্যাত। শ্রুতিও তাকে পরব্রহ্ম এবং পুরুষোত্তম এই কথা বলেছে। সুতরাং এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে তিনি হচ্ছেন জড়বর্গের অতীত কারণ এবং তিনি নিত্যমুক্ত এবং স্বতন্ত্র, তিনি সকলের নিয়ন্তা এবং তিনি হচ্ছেন চেতনবর্গ থেকে উত্তম, সেই জন্যই তাকে পুরুষোত্তম বলে সকলে ডাকে বা পুরুষোত্তম বলে তিনি প্রখ্যাত হন।
যো মামেবং সম্মূঢ়ো জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ্ ভজতি মাং সর্বভাবেন ভারত।
এবার আমরা দেখব 19 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন। অর্জুনকে ভারত বলে তিনি সম্বোধন করছেন, বলছেন হে ভারত, যে ব্যক্তি বিগত মোহ হয়ে আমাকে এইভাবে পুরুষোত্তম বলে বুঝতে পারেন তিনি সর্বজ্ঞ হন। অর্থাৎ শ্রীকৃষ্ণই যে পুরুষোত্তম, এই ব্যক্তি যে বুঝে গেল, অর্থাৎ তিনি তাকে বোঝালেন, তিনি কৃপা না করলে তো কেউ বুঝতে পারবে না। সেজন্য যে সমস্ত মোহ সে দূরে ঠেলে দিয়ে পুরুষোত্তম বলে শ্রীকৃষ্ণকে বুঝে গেলেন, তিনি সর্বজ্ঞ হন এবং সর্বতোভাবে তিনি শ্রীকৃষ্ণেরই ভজনা করেন। তিনি আর অন্য কিছু জানেন না। তিনি প্রাণ মন সমস্ত কিছু শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করে
শ্রীকৃষ্ণকেই ভজনা করেন। অর্থাৎ তিনি সর্বজ্ঞ হলেন এবং শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে শ্রীকৃষ্ণকেই ভজনা করলেন।
ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদম উক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্যা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত।
20 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে হে নিষ্পাপ ভরতবংশীয়, অর্জুনকে ভরতবংশীয় বলে অভিহিত করছেন, যে এইরূপে এই যে পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, তার মাধ্যমে তোমাকে গুহ্যতম এই শাস্ত্র উপদেশ করলাম। এই তত্ত্ব তুমি জেনে বুদ্ধিমান এবং কৃতকৃত্য হও, কারণ এই তত্ত্ব জেনে মূলত যোগীরা তারা নিজেরা নিজেদের সাফল্য লাভ করেন এবং বুদ্ধিমান হন। তুমিও এই যোগ জানতে পেরে কৃতার্থ যে হবে তাতে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই।
ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশোধ্যায়ঃ। হরি ওম তৎসৎ।
ভগবান শ্রী বেদব্যাস বিরচিত লক্ষ্য শ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় এখানেই সমাপ্ত হল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।